বিভিন্ন মানে কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। এবং আছেন আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কি অবস্থা সবার, এবং যে সবার আসলে দিনের বেলা লাইভে আসতে পারি না, ডিউটি থাকে, এই জন্য আজকে একটু রেস্ট, মানে এখন ডিউটি নাই, বর্তমানে ডিউটি নাই, তাই লাইভে আসলাম। দেখি আমাদের দেশের মানুষের সাথে দেখি পরিচিত হতে পারি, বা আমাদের দেশের মানুষের যারা আছে, মানে আমরা তো আর দেশে থাকি বাইরে আছি, তো দেশের মানুষের সাথে একটু কথা বললে কি ভালো লাগে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কি অবস্থা সবার, এবং জানিয়ে দিবেন আমার ভিডিওগুলো কেমন লাগে, এবং অবশ্যই জানাবেন। আসলে ডিউটি বেশি, এই জন্য ভিডিও বানাতে পারি না বা ভিডিও আপলোড করতেও পারি না বিভিন্ন সমস্যার কারণে। তা আমার ভিডিওগুলা কেমন লাগে বা আমার যারা সাবস্ক্রাইবার আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর থেকে ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করবো আর কি, বা আমি যতটুকু পারি। আসলে YouTube YouTube এ আসার উদ্দেশ্য হলো যে সবাই YouTube থেকে কিছু একটা করতেছে, অবশ্যই আমার দ্বারা সম্ভব হবে, তো এই আশা নিয়ে YouTube এ আসলাম। তো জানি না কি হবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। মনের মানুষ আছে কত, হুম সবাই লাইভে জয়েন হবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন ভিডিওতে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন, কি অবস্থা সবার।
ও আজকে পুরা দুই ঘন্টা, এক থেকে দেড় ঘন্টা লাইভে থাকবো। তো অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। যে যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। মাত্র যে লাইভে আমার ফোন আসছিল, এই জন্য লাইভ কাটেনি, তো অবশ্য জয়েন আছে। সবাই লাইভে জয়েন হবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।